বন্ধুরা, আজ যেই চীনকে আমরা একটি কঠোর দেশ হিসাবে দেখি, সেই চীনের মাটিতেই একসময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা পা রেখেছিলেন। ইসলামের একেবারে প্রথম যুগেই এক মহান সাহাবীর নামের সঙ্গে চীনের একটি শহরের ইতিহাস জড়িয়ে যায়। এই বিষয়টি শুধু গল্প বা কল্পকাহিনী নয়, বরং এর পিছনে রয়েছে ইতিহাস। আর এই ইতিহাসকে বুঝতে পারলেই চীন ও ইসলাম সম্পর্কে আরও পরিষ্কারভাবে বোঝা যায়। চীনের নাম শুনলেই অধিকাংশ মানুষের মনে একটি কঠোর দেশের ছবি ভেসে ওঠে, যেখানে বড় বড় কারখানা আছে, দ্রুত গতির জীবন আছে, আধুনিক প্রযুক্তি আছে এবং এমন একটি শাসন ব্যবস্থা আছে যারা ধর্মকে সন্দেহের চোখে দেখে। কিন্তু এই একই চীন সম্পর্কে এমন একটি সত্য আছে যা প্রায়ই না পুরোপুরি খবরের শিরোনামে আসে, না সাধারণ মানুষের কথাবার্তায় উঠে আসে। আর সেই সত্যটি হলো, ইসলাম চীনে কোনো নতুন ধর্ম নয়, বরং চীনে ইসলামের উপস্থিতি সেই সময় থেকেই যখন বিশ্বের অধিকাংশ অংশে ইসলাম নামটিই ছিল না। যখন আরবের মরুভূমি থেকে বেরিয়ে মুসলমান ব্যবসায়ীরা দূর দূরান্তের অঞ্চলে সফর করতেন, ঠিক সেই সময়েই তাদের মুখোমুখি হয়েছিল চীনের সভ্যতার সঙ্গে। ইসলাম চীনে না তলোয়ার নিয়ে প্রবেশ করেছে, না কোনো সেনাবাহিনী এখানে এসে মানুষকে জোর করে মুসলমান বানিয়েছে। ইসলাম চীনে এসেছে বাণিজ্যের মাধ্যমে, আর এই বিষয়টি একে বহু অন্য অঞ্চলের থেকে আলাদা করে তোলে। সপ্তম শতাব্দীতে আরব ও পারস্যের ব্যবসায়ীরা সিল্ক রোড ধরে সফর করতে চীন পর্যন্ত পৌঁছাতেন। সিল্ক রোড সেই সময় ছিল পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথ। এই পথটি আরব অঞ্চলকে মধ্য এশিয়া ও চীনের সঙ্গে যুক্ত করত। এই ব্যবসায়ীরা রেশম, মশলা এবং অন্যান্য মূল্যবান জিনিসের ব্যবসা করতেন। আর এই ব্যবসার সূত্রেই তারা চীনের বিভিন্ন বন্দর নগরীতে এসে থাকতেন। বিশেষ করে গুয়াংঝৌ এমন একটি শহর ছিল যেখানে বাইরে থেকে আসা ব্যবসায়ীরা সহজেই বসবাস করতে পারতেন। এখান থেকেই চীন ও মুসলমানদের মধ্যে প্রথম গভীর সম্পর্কের সূচনা হয়। চীনের ঐতিহাসিক নথিগুলো জানায়, তাং রাজবংশের সময়ে বাইরে থেকে আসা ধর্মগুলোর বসবাস ও উপাসনার অনুমতি ছিল। সেই সময়েই বৌদ্ধ, খ্রিস্টান এবং মুসলমানরা চীনের বিভিন্ন শহরে বসবাস করতেন। এই সময়েই গুয়াংঝৌ শহরে একটি মসজিদ নির্মিত হয়, যেটিকে আজ হুয়াই শেং মসজিদ বলা হয়। এটিকে চীনের সবচেয়ে প্রাচীন মসজিদ হিসেবে গণ্য করা হয়। এই মসজিদ কোনো যুদ্ধের স্মৃতিচিহ্ন নয় কিংবা কোনো বিজয়ের প্রতীকও নয়, বরং এটি সেই মুসলমান ব্যবসায়ীদের উপস্থিতির প্রমাণ যারা চীনে শান্তিপূর্ণভাবে বসবাস করছিলেন।
সময়ের সঙ্গে সঙ্গে এই ব্যবসায়ীরা শুধু বাইরের দেশ থেকে আসা অতিথি রয়ে যাননি, বরং তারা এখানেই নিজেদের জীবন গড়ে তুলেছেন। তারা স্থানীয় মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করেছেন, বিয়ে করেছেন, চীনা ভাষা শিখেছেন এবং নিজেদের দ্বীনের উপর আমল করতে করতে এই সমাজেরই একটি অংশ হয়ে উঠেছেন। এই কারণেই চীনে ইসলামের এমন একটি রূপ তৈরি হয়েছে যা আরব বিশ্বের থেকে কিছুটা আলাদা, কিন্তু নীতিমালা ও মূল বিশ্বাসে এটি সেই একই ইসলাম। এই কারণেই আজ চীনে মুসলমানদের একটি বড় অংশ এমন যাদের দেখলে পুরোপুরি চীনা মনে হয়, কিন্তু দ্বীনের দিক থেকে তারা মুসলমান। এদেরকে বলা হয় হুই মুসলমান। হুই মুসলমানরা বংশগতভাবে চীনা। তাদের ভাষাও সেই একই ভাষা, যে ভাষায় সাধারণ চীনা মানুষ কথা বলে। তাদের পোশাক পরিচ্ছদও সাধারণ চীনা মানুষের মতোই হয়। পার্থক্য শুধু এটুকুই, তারা শকুরের মাংস খায় না এবং তারা নিজেদের নামাজ, রোজা ও অন্যান্য ধর্মীয় দায়িত্ব পালন করে। দীর্ঘ সময় ধরে হুই মুসলমানদের সঙ্গে চীনা সরকারের কোনো বড় ধরনের সংঘাত দেখা যায়নি, বরং বহু হুই মুসলমান সরকারি কাজে এবং সেনাবাহিনীতেও যুক্ত ছিলেন। এর পাশাপাশি চীনের পশ্চিম অঞ্চলে আরও একটি মুসলমান জনগোষ্ঠী বসবাস করে, যাদের আজ উইঘুর মুসলমান বলা হয়। উইঘুর মুসলমানরা বংশগতভাবে তুর্কি জাতিগোষ্ঠীর। তাদের ভাষা আলাদা, তাদের জীবনযাপন পদ্ধতি আলাদা এবং তাদের পরিচয় হুই মুসলমানদের থেকে স্পষ্টভাবেই আলাদা। এই মানুষগুলো মূলত শিনজিয়াং নামে একটি অঞ্চলে বসবাস করে। এই অঞ্চলটি শতাব্দীর পর শতাব্দী ধরে মধ্য এশিয়ার সঙ্গে যুক্ত ছিল এবং এখানে ইসলামের শিকড় খুব গভীরভাবে প্রথিত। যদি আমরা পুরো বিষয়টিকে সোজা কথায় দেখি, তাহলে এটা বলা ভুল হবে যে চীন ও ইসলামের সম্পর্ক সবসময় ঝগড়া ও সংঘাতের মধ্যে ছিল। আসলে শত শত বছর ধরে মুসলমান ও চীনা সমাজ একসঙ্গে বসবাস করে এসেছে। যতদিন মুসলমানরা সরকারের আইন কানুনের বিরুদ্ধে যায়নি, ততদিন তারা নিজেদের ধর্ম পালনের পর্যাপ্ত সুযোগ পেয়ে এসেছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন যুগ বদলাতে লাগলো এবং আধুনিক চীন গড়ে উঠল, তখন ধীরে ধীরে সরকারের মনোভাব ধর্মের ব্যাপারে আরও কঠোর হয়ে উঠতে লাগলো, বিশেষ করে এমন সব পরিচয়ের ক্ষেত্রে যেগুলো সরকারের সরাসরি নিয়ন্ত্রণের বাইরে বলে মনে করা হতো। এই প্রসঙ্গেই একটি প্রশ্ন প্রায়ই উঠে আসে, চীনে কি ইসলামের সূচনা সাহাবীদের যুগ থেকেই হয়েছিল? গুয়াংজৌ শহরে এমন একটি স্থান আছে যেটিকে সাহাবী হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে যুক্ত করা হয়। হজরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব ঘনিষ্ঠ সাহাবী ছিলেন এবং ইসলামের ইতিহাসে তার নাম অত্যন্ত গুরুত্বপূর্ণ।
স্থানীয় মুসলমানদের বর্ণনা অনুযায়ী তিনিই প্রথম ব্যক্তি যিনি ইসলামের বার্তা চীনে নিয়ে এসেছিলেন এবং সেই স্থানেই তার কবর রয়েছে বলে মনে করা হয়। কিন্তু এখানে একটি বিষয় পরিষ্কার করে বলা জরুরি, এই ব্যাপারে সব ঐতিহাসিক গ্রন্থ একই মত পোষণ করে না। অনেক নির্ভরযোগ্য ইসলামী বর্ণনা অনুযায়ী হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকাল মদিনায় হয়েছিল। এই কারণেই অনেকের ধারণা গোয়াংঝৌতে যে স্থানটি রয়েছে তা তার আসল কবর নয়, বরং হয়তো এটি তার স্মৃতির উদ্দেশ্যে তৈরি কোনো নিদর্শন অথবা তার নামের সঙ্গে যুক্ত একটি স্মারক। কিন্তু এটিকে কবর বলা হোক অথবা স্মৃতিচিহ্ন, একটি বিষয় একেবারে পরিষ্কার, চীনে ইসলামের উপস্থিতি কোনো হঠাৎ করে তৈরি হওয়া ঘটনা নয়, বরং এর শিকড় খুবই পুরনো। আর এই পুরনো উপস্থিতিকে না বুঝে আজকের পরিস্থিতি বোঝা সম্ভব নয়। কারণ আজ যখন চীনে মুসলমানদের অবস্থার কথা বলা হয়, তখন বেশিরভাগ মানুষ শুধু বর্তমান খবরগুলোর দিকেই তাকায় এবং পুরো পিছনের ইতিহাসকে উপেক্ষা করে। বাস্তবতা হলো, যতক্ষণ না আমরা জানব চীনে ইসলাম কতটা বিস্তৃত ছিল, কিভাবে বিস্তার লাভ করেছিল এবং কোন কোন অঞ্চলে এর উপস্থিতি ছিল, ততক্ষণ পর্যন্ত আজকের চিত্র অপূর্ণই থেকে যাবে। আর এই ধারাবাহিকতাকে সামনে এগিয়ে নিয়ে গেলে এখন এটা দেখা খুব জরুরি হয়ে পড়ে যে আজকের চীনে মুসলমানরা কত বড় সংখ্যায় বসবাস করছে, তারা কোন কোন এলাকায় বেশি রয়েছে, তাদের মসজিদ কতগুলো এবং কেন আলাদা আলাদা মুসলিম গোষ্ঠীর জীবনে এত পার্থক্য দেখা যায়। এই বিষয়গুলো বুঝতে গেলে আমাদের আজকের চীনের দিকে তাকাতে হয়, একটি এমন চীনের দিকে যেখানে ইসলাম শুধু বইয়ের পাতায় বা পুরনো গল্পের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং একটি জীবন্ত বাস্তবতা হিসেবেই বিদ্যমান। আজ বিভিন্ন আন্তর্জাতিক হিসাব অনুযায়ী চীনে মুসলমানদের সংখ্যা প্রায় 2.5 কোটি থেকে 3 কোটির মধ্যে বলা হয়, অর্থাৎ প্রায় 25 থেকে 30 মিলিয়নের কাছাকাছি। এই সংখ্যা নিজেই অনেক বড় এবং এটা পরিষ্কার করে দেয় যে চীনে মুসলমানরা কোনো ছোট বা গোনাগুনতির মতো জনগোষ্ঠী নয়। এই মুসলমানরা পুরো চীনে সমানভাবে ছড়িয়ে নেই, বরং বিভিন্ন অঞ্চলে তাদের উপস্থিতি ভিন্ন ভিন্ন রকমের। সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে শিনজিয়াং নামের অঞ্চলে, যেখানে উইঘুর মুসলমানদের একটি বড় জনগোষ্ঠী রয়েছে। এছাড়াও নিংশিয়া, গানসু, চিংহাই এবং ইউনানের মতো এলাকাগুলোতেও মুসলমানদের ভালো সংখ্যাই দেখা যায়। অন্যদিকে হুই মুসলমানরা চীনের বিভিন্ন অংশে ছড়িয়ে রয়েছেন এবং বড় বড় শহরগুলোতেও বসবাস করেন। বেইজিং, সাংহাই, শিয়ান এবং অন্যান্য বড় শহরগুলোতে আজও হুই মুসলমানদের মসজিদ ও বস্তিগুলো দেখা যায়।
এখন যদি মসজিদের সংখ্যা নিয়ে কথা বলা হয়, তাহলে এটি এমন একটি তথ্য যা অনেক মানুষকে অবাক করে দেয়। চীনে মসজিদের সংখ্যা 300-রও বেশি বলে জানানো হয়, অর্থাৎ বহু পশ্চিমা দেশের তুলনায়ও বেশি। এই মসজিদগুলোর মধ্যে অনেকগুলো শত শত বছর পুরনো এবং আজও ব্যবহার করা হচ্ছে। অনেক মসজিদ এমন আছে যেগুলোর স্থাপত্য পুরোপুরি চীনা ধাঁচের। বাইরে থেকে দেখলে সেগুলোকে বৌদ্ধ মন্দিরের মতো মনে হয়, কিন্তু ভিতরে নিয়মিত নামাজ আদায় করা হয়। এটি এই বিষয়ের প্রমাণ যে চীনে ইসলাম সংঘাতের পথে না গিয়ে নিজের চারপাশের সমাজের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়ে জায়গা করে নিয়েছে। এখন এখান থেকেই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসে, যদি চীনে মুসলমানদের সংখ্যা এত বেশি হয় এবং এত মসজিদ বিদ্যমান থাকে, তাহলে বিশ্বজুড়ে চীনের মুসলমানদের অবস্থা নিয়ে এত উদ্বেগ কেন দেখা যায়? এর উত্তর একেবারে সোজা। চীনে মুসলমানদের অবস্থা সব জায়গায় একরকম নয়। হুই মুসলমান এবং উইঘুর মুসলমানদের পরিস্থিতির মধ্যে স্পষ্ট পার্থক্য দেখা যায়। হুই মুসলমানরা সাধারণত চীনা সমাজের সঙ্গে পুরোপুরি মিশে গেছে। তাদের ভাষা, তাদের পরিচয় এবং তাদের জীবনযাপন সাধারণ চীনা মানুষের মতোই। এই কারণেই তাদের তেমন বেশি কড়াকড়ির মুখে পড়তে হয় না এবং তারা একটি সীমার মধ্যে নিজেদের ধর্মীয় জীবন স্বাচ্ছন্দ্যে পালন করতে পারে। মসজিদে নামাজ হয়, দৈনন্দিন ধর্মীয় কাজকর্ম চলে এবং তাদের জীবন বাকি সমাজের থেকে খুব একটা আলাদা মনে হয় না। অন্যদিকে উইঘুর মুসলমানদের পরিচয় আলাদা, তাদের ভাষা আলাদা, তাদের সংস্কৃতি আলাদা। আর এই আলাদা পরিচয়ই শিনজিয়াং অঞ্চলে সবচেয়ে বড় ইস্যু হয়ে দাঁড়ায়। চীনা সরকারের বক্তব্য হলো, শিনজিয়াং এ যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে সেগুলো নিরাপত্তার জন্য জরুরি। সত্য কথা বলতে গেলে শিনজিয়াংয়ের পরিস্থিতি এক লাইনে ব্যাখ্যা করা সম্ভব নয়। সেখানে সরকারের নিয়ন্ত্রণ অন্যান্য এলাকার তুলনায় অনেক বেশি কঠোর এবং প্রায় সব কিছুর উপর নজর রাখা হয়। কিন্তু এর পাশাপাশি এটাও সত্য যে পুরো চীনকে শুধু শিনজিয়াং এর পরিস্থিতি দিয়ে বুঝে নেওয়া যায় না, কারণ চীনের অন্যান্য অঞ্চলে মুসলমানদের জীবন ভিন্নভাবে চলতে দেখা যায়। চীনের বক্তব্য হলো, তাদের সমস্যা ধর্ম নিয়ে নয়, বরং নিরাপত্তা এবং নিয়ন্ত্রণের বিষয়ের সঙ্গে যুক্ত। অন্যদিকে সমালোচকদের বক্তব্য হলো, এই অজুহাতেই ধর্ম এবং পরিচয়কেও চাপা রাখা হচ্ছে। এই দুই মতের মাঝখানেই আসল বাস্তবতা দাঁড়িয়ে আছে, যেখানে না তো এটা বলা যায় যে চীনে ইসলাম পুরোপুরি মুছে ফেলা হচ্ছে, আবার না এটাও বলা যায় যে সব মুসলমান একেবারে নিশ্চিন্তে আছে। আসল সত্য হলো, চীনে মুসলমানদের জীবন, এলাকা, পরিচয় এবং পরিস্থিতির উপর ভিত্তি করে ভিন্ন ভিন্ন রকম হয়ে থাকে। আর এই বিষয়টি চীনের পরিস্থিতিকে আরও বেশি জটিল করে তোলে। এখন যদি আমরা একটু পিছনে ফিরে পুরো গল্পটার দিকে তাকাই, তাহলে পরিষ্কারভাবে বোঝা যায় যে চীন ও ইসলামের সম্পর্ক শুধু আজকের শিরোনামেই সীমাবদ্ধ নয়। এই সম্পর্কের শুরু হয়েছিল বাণিজ্যের মাধ্যমে।
একসঙ্গে বসবাস করতে করতে এই সম্পর্ক আরও মজবুত হয়েছে এবং সময়ের সঙ্গে সঙ্গে এটি পরিবর্তিতও হয়েছে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। এমনই ঐতিহাসিক ভিডিও এবং ইসলামিক কন্টেন্ট আরও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, এ সম্পর্কে মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।